আইসা
এই যে এরম ডিম পারবো,
ডিম দিব,
টুস করে টুস টুস ডিম দিতাছে।
<laughs> ডিম দিব মনে হয়।
হ্যাঁ, সঙ্গে তো আম দিল, তোর তো ডিম দিবই। ই আল্লাহ দেখো, ওই যে ই আল্লাহ দেখো, যা কনে
অনেক টাকি মাছের পোনা কই না,
বড়টা কি না জান আগে আগে গেতাছে তো, এনে পিছে পিছে ঘুরাইতাছে।
বড় টাকি মাছ আছে না, বড় টাকি মাছ আছে। হ্যাঁ,
তুমি কি দেখছো ভালোভাবে দেখছো কি?
এগুলা কিন্তু সবই টাকি মাছের পোনা।
আমার মনে হইতাছে দড়ি গিয়ে যাই, এখানে ধরন যাবো।
<laughs> হ্যাঁ, না না, এগুলা সম্পদ, আগামী দিনের সম্পদ।
দড়ি কয়টা কয়টা নিয়ে আঙ্গো সুইমিং পুলে দেখে।
না না না, এগুলা নষ্ট করা যাবে না।
বাবা দেখছো তুমি কি রে,
মানুষ আদিম যুগে চলাচল করতো, ঠিক সেইভাবে কিন্তু আসমা বের হইছে <laughs> আদিম যুগের মানুষের মতো। কই যাইতেছি আমরা আসমা?
ছোট ননাসের বাড়িতে যাইতেছে।
আজকে আমরা যাইতেছি আমার বোনের বাড়ি।
ফাইনালি আমরা কিন্তু চলে আসছি আমার বোনের বাড়ি। আর আমাদের এত পরিমাণের বৃষ্টি ধরেছে, দেখেন অবস্থা। আমার ভাগ্নে কিন্তু ছাতা দিয়ে আমাদের একজন একজন করে পার করে নিতেছে বাড়িতে। আমরা কিন্তু এই অটো গাড়ি দিয়ে আসছি, আর আমরা কিন্তু সবাই ভিজে গিয়েছি, কারণ অটো গাড়ির মধ্যে বৃষ্টি আসলে সমস্যা, সবাই ভিজে গিয়েছে। যাই হোক, আমরা এখন চলে আসছি। আজকে হলো বৃহস্পতিবার, আর কালকের দিন পরেই কিন্তু ঈদ। আমরা যেহেতু দেরি করব না, আমরা একটু পরেই চলে যাব। তার কারণে আমার বোন কিন্তু আমরা আসার সাথে সাথেই বড় একটা মোরগ বের করে দিয়েছে জবাই করার জন্য। এইটাই এখন জবাই করা হবে। আর আসমা এই মোরগটা হাতে নিয়ে একদম অবাক হয়ে গিয়েছে, কারণ এত বড় মোরগ এর আগে কখনো দেখেনি। আসমা বলতেছে, আর আমাদের সামিয়া কিন্তু মোরগটা দেখে ভয় পাইতেছে। যাই হোক, মোরগটা হাতে নিতে চাইতেছে, আবার ভয় পায়। তো যাই হোক, বৃষ্টি কিন্তু মুষলধারে পড়তেছে, বৃষ্টি হলেও কিছু করার নেই। এই মোরগটা এখন জবাই করা হবে, তারপর খাওয়া দাওয়া করে আবার আমরা আমাদের বাড়ি চলে যাব।
না আহারে, তোর একটা জব করবো,
ধরছেন নাসির ভাই?
তোর একটা জব করবো।
বৃষ্টি ছাড়লো না মাত্র, কবুতর তুমি যাবারই চায় না।
তো যাই হোক, টানা পঁচিশ মিনিট বৃষ্টি পড়ার পর এখন কিন্তু বৃষ্টি হালকা ছড় দিয়েছে। আমি আর নাসির ভাই ছাতা নিয়ে এইদিকে আসলাম বেড়াতে, আর তারপরেও কিন্তু বৃষ্টি হালকা হালকা পড়তেছে। আমি বৃষ্টি ভেজা রাস্তা ভিডিও করতেছিলাম, আর নাসির ভাই আমাকে ছাতা দিয়ে হেল্প করতেছিল। তো যাই হোক, খুবই ভালো লাগতেছিল, খুবই সুন্দর একটা মুহূর্ত। হালকা হালকা বৃষ্টি হইতেছে।
জিরি জিরি বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির মধ্যে ঘরে বসে থাকতে ভালো লাগে না। আমি আর নাসির ভাই কিন্তু বৃষ্টির মধ্যেই ঘুরতেছি। নাসির ভাইয়ের অবশ্যই ছাতা আছে, আমার কাছে কিন্তু ছাতা নেই। বৃষ্টি কিন্তু ভালোই হয়ে যাচ্ছে নাসির ভাই। চলেন বাড়ির দিকে যাই। এই যে শালিক পাখি ভিজতেছে নাসির ভাই। হ্যাঁ মিঠু, ঠিক আমাদের মিঠু, মিঠু বলা তো উড়াল যাচ্ছে, এই পাশে আসলো। মিঠু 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 মিঠু।
বৃষ্টি ভেজা রাস্তা কিন্তু নাসির ভাই দেখতে খুবই সুন্দর লাগে। পাকছে, পাতা পড়তেছে,
উড়ে হয়েছে।
এখন তো বাহে নাই মনে হয়। আমার দেও দুইটা দিবে।
হুম।
খান যায় কি পাকছে? এতুরি দিলা থেকে এতুরি তো লাগবে না, ধরো দুইটা নাও, দুইটা দাও আমার, ধরো এতুরি খাম না আমি। মিষ্টি আছে তো খেয়ে নাসির ভাই, মিষ্টি আছে।
এখন তো লাগবে।